নকল ডাক্তারকে খুজে বের করে দিব্যা সেনকে অ্যারেস্ট করলো স্বয়ম্ভু। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় বলতে থাকে, আমি আমার বাড়ি যেখানে খুশি সেখানে যেতে পারি, তার কৈফিয়ত তোমাকে দেব না। এরপর স্বয়ম্ভু বলে, আপনি যেখানে খুশি সেখানেই যেতে পারেন, কিন্তু আমার মেয়ে দুর্গা জন্যে হলেও আমাকে টক করতে হবে। বলে, তুমি কি বলতে চাইছো? তুমি কি আমাকে সন্দেহ করছো নাকি? আর তখন বলে, সন্দেহ তো করবো নাকি? দরজার আড়ালে এত রাতে আপনি ফোনে কথা বলছিলেন কার সাথে? দিব্যার সাথে। আর তখন বলে, তুমি কি বলতে চাইছো? কি আজে বাজে কথা বলছো? তুমি কিন্তু অকারণ দোষারোপ করছো আমাকে। আর তুমি ভুলে গিয়েও না, মানে ভুলে যেও না যে আমি কে, আমি কিন্তু বৌদি মুখার্জি। আর তখন বলে, হ্যাঁ, এই অপমান, সেই লাঞ্ছনা দিনের পর দিন সহ্য করে গেছি, শুধুমাত্র সহ্য করে গেছি কারণ সম্পর্কে আপনি আমার মা। আমার মেয়ের সাথে যদি অন্যায় হয় তাহলে আমি কিছুতেই সেটা সহ্য করব না, কারণ তার সম্পর্কে আমি বাবা, কন্যা সন্তানের পিতা আমি। আপনি সন্ধ্যার কথা বলছিলেন না, আপনার লাস্ট কল, আপনার ফোনে যার সাথে কথা বলেছিলেন তার সাথে, মানে সেখানে লেখা আছে আপনি দিব্যা সেন, দিব্যা সেনের সাথেই কথা বলছিলেন। কথাটা শুনে অবাক হয়ে যায় বৌদেহী মুখার্জি। আর বলছে, তুমি আমার ফোনে হাত দিয়েছিলে নাকি? তোমার এত বড় সাহস? তখন বলে, হ্যাঁ, আমাকে দিতে হয়েছে। আর কি কি কথা বলেছেন সেটাও আমি জানতে পারি। এ কথাটা বলা মাত্রই বৈদেহী মুখার্জি স্বয়ম্ভুকে চড় মারতে যায়, আর তখন স্বয়ম্ভু হাতটা ধরে ফেলে। এরপর বলতে থাকে যে আপনি বোধহয় ভুলে যাচ্ছেন, আমি এই মুহূর্তে আপনার ঘরে, মানে বৈদেহী মুখার্জির ঘরে দাঁড়িয়ে আছি, একজন ডিপার্টমেন্টের লোক, আপনার সতীনের ছেলে নয়। জগদ্ধাত্রী আর দুর্গার উপর যদি একটা আচর আসে তাহলে আপনি জানেন না যে আমার পাওয়ার, don't underestimate. এ কথা বলে সেখান থেকে চলে যেতে লাগে। এরপর ফিরে এসে বলতে থাকে যে আপনার হাত ধরার জন্য আপনার কাছে আমি ক্ষমা চাইছি, এই পরিবারের একজন সদস্য হিসাবে আমি আপনার কাছে ক্ষমা চাইছি, প্লিজ আমাকে মাফ করে দিবেন। কথা বলে সেখান থেকে চলে যায় স্বয়ং। এদিকে দেখা যাবে ডিপার্টমেন্টে ডাকা হয় ডক্টর গুহুকে, আর তখন জিজ্ঞেস করে যে সে কোথায়। এরপর বলে ঘরেই আছে। আর তারপরে সেখানে কৌশিকীও যায়। কৌশিকীকে তখন বলতে থাকে যে আচ্ছা আপনি এখানে বসুন। সাধুদা তখন বলে যে আমরা বাহিরেই আছি। এই বলে সাধুদা বেরিয়ে সেখান থেকে চলে যায়। ডক্টর গুহকে তখন জিজ্ঞেস করতে থাকে কৌশিকী যে ঠিক সেদিন কি হয়েছিল, আপনি সবটাই জানেন, বলেন প্লিজ বলেন। তারপরে দেখা যায় ডক্টর গুহ বলতে থাকে যে না, আমি কিচ্ছুই জানি না, আর আপনি কি ডিপার্টমেন্টে এখন আছেন নাকি? এরপর বলে, দেখুন আমি আজকে কোনো ডিপার্টমেন্টের কেউ নয়, ডিপার্টমেন্টের কেউ হয়ে আপনার কাছে আসিনি, একজন সাধারণ মানুষ, একজন হিউম্যান বিন হিসেবে আপনার কাছে আমি এসেছি। তাই প্লিজ আমাকে সবটা খুলে বলুন, সত্যিটা বলুন, সেদিন ওটিতে এক্স্যাক্টলি কি ঘটেছিল। এখন আপনি কিন্তু বুঝতে পারছেন না, ডক্টর প্রমিতা উনি খুন হওয়ার পর থেকে কিন্তু এই বিষয়টা আরো জটিল হয়ে গেছে, আরো কিন্তু আপনি বিপদে পড়ে যাবেন, প্লিজ জন্য আপনি মুখটা খুলুন, আপনি একদম টেনশন করবেন না, আপনার বাবাকে সম্পূর্ণ একদম সুরক্ষা দেওয়া হয়েছে, তাই প্লিজ আপনি সম্পূর্ণটা বলুন। এই রহস্যটা আনতে চাইছি যে এই রহস্যটা কিসের জন্য, সেটার জন্যই আমরা এই সমস্ত করছি, প্লিজ প্লিজ আপনি এ থেকে উদ্ধার করুন। এই বলে হাত জোর করে বলতে থাকে কৌশিকী। আর তখনই ডক্টর গুহু বলে, আমি যা বলার বলে দিয়েছি, এর থেকে বেশি আর কিছুই বলতে পারবো না, আমি আর কিছু জানি না। আর তখনই কৌশিকী রেগে যায়, রেগে গিয়ে বলতে থাকে আপনি জানেন, আপনি যাবেন, আপনি বলেননি, আপনি সব কিছুই জানেন। তখন ডক্টর বলে কৌশিকী, এরপর বলে হ্যাঁ বলুন, আপনি সবটাই জানেন। দেখুন আপনি তো একজন ডক্টর না, আপনাকে কিন্তু আমি খুব ভালো করে চিনি, আপনাকে আমরা ভরসা বা বিশ্বাস সবটাই করেছি, মানছি যে আপনাকে যেই ভরসাটা রেখেছিলাম আমরা, সেই ভরসার সম্মানও কিন্তু আপনি রেখেছেন, কিন্তু আপনি এখন কিছুই বলছেন না। হ্যাঁ, এর পিছনে যে কোনো কারণ আছে এটা খুব ভালো করেই আমি বুঝতে পারছি। আর আপনি জগদ্ধাত্রীকে বাঁচিয়েছেন, তার মেয়ে দুর্গাকেও বাঁচিয়েছেন, সম্পূর্ণ সব রকম সাপোর্টে আমাদের সাথে ছিলেন, কিন্তু এখন কেন এমনটা করছেন? প্লিজ মুখ খুলুন। কিন্তু কোনো রকম ভাবেই ডক্টর গুহ মুখ খুলতে চায় না। ডক্টর গুহ বারবার করে বলতে থাকে যে আমি কিচ্ছু জানি না। তখন কৌশিকী রেগে চিৎকার করতে থাকে। এরপর কৌশিকী সেখান থেকে চলে যায়। তারপর সাধুদাকে বলতে থাকে যে দেখুন, উনি সবটাই জানে, কিন্তু উনি মুখ খুলতে চাইছে না। উনি কেন যে মুখ খুলতে চাইছে না উনি নিজেও বুঝতে পারছে না। হ্যাঁ, ও এরপর দেখা যাবে উনি কিন্তু খুব বড় বিপদে পড়ে যাবে। আপনি প্লিজ ওনার মুখ থেকে কথাটা বের করুন। এই বলে কৌশিকী সেখান থেকে চলে যায়। এদিকে ডক্টর গুহ তো চিৎকার করে কাঁদতে থাকে। কৌশিকী তা দেখে খুব ভালো করে বুঝতে পারে ডক্টর গুহ সবকিছুই জানে, কোনো একটা বিপদে পড়েই এটা করছে। কৌশিকী সাধুদাকে আরো বলে যায় যে যেই মেয়েটা আপনাদের ডিপার্টমেন্টের জন্য এত খেটেছে, এত লড়েছে, সবাইকে শাস্তি দিয়েছে, অনেককে বাঁচিয়েছে, সেই মেয়েটা আর মৃত্যুর পথে আজকে শুধু মানে তার পিছনে কে আছে তা কেউ জানতে পারবে না, তা কি হয়? আপনাদেরও তো একটা কর্তব্য আছে, তাই না? তাই আপনারা যেভাবেই হোক ওনার মুখ থেকে কথাটা বের করুন। জগদ্ধাত্রীকে কে খুন করতে চাইছে সে যে শাস্তি পাবে না তা তো হতে পারে না। এদিকে দেখা যায় যে জগদ্ধাত্রী আর দুর্গা যেখানে আছে সেখানে বড় কাকাই চলে আসে, মানে কৌশিকীর বাবা এসে তখন দেখতে পায় বাচ্চাটা প্রস্রাব করে দিয়েছে। আর তখন স্বয়ম্ভু বলে চিৎকার করে ডাকতে থাকে। ঠিক তখন স্বয়ম্ভু আসে আর বলে, কি করেছে তোমার মেয়ে, দেখছো কি করেছে, ভাসিয়ে দিয়েছে তো, খাতাটা তো ভিজিয়ে ফেলেছে, যাও পরিষ্কার করতে হবে তো, এবার বাবা হয়ে ওঠো, কি করছো তুমি বলো তো, বাবার দায়িত্ব পালন করো। এই বললে স্বয়ম্ভু ভিতরে চলে যায় কাতানার জন্য। এরপর দেখা যাবে বৌদিকে ডাকতে থাকে কৌশিকের বাবা চিৎকার করে, আর তখন বৌদি মুখার্জিও চলে আসে আর বলে, তোমার কি করছো বলো তো? এরপর বলে, দেখো তো বাচ্চাটা প্রস্রাব করে ভাসিয়ে দিয়েছে, দেখতে পারছো না, একটু ধরো বাচ্চাটাকে। আর তখনই বৌদি মুখার্জি বলে, আমার পক্ষে সম্ভব নয়, আমি এটা কিছুতে করতে পারবো না দাদা। এরপর স্বয়ম্ভু এসে বলতে থাকে যে আপনাকে করতে হবে না, আপনি তো আমার মেয়ের কিছু না, তো আপনি আমার মেয়েকে করবেনই বা কেন? হ্যাঁ ঠিকই তো। এ কথা বলে এরপর বলে, স্বয়ম্ভু তুমি এটা কি বলছো? তখন বলে, হ্যাঁ আমি আমার মেয়ের বাবাও মাও হতে পারি, কোনো সমস্যা নেই, আমার মেয়েরটা আমি করতে পারি। তারপরেই দেখা যায় আর অনেকভাবেই কথা বলতে লাগে। আর তখন সানবীর চলে আসে। সানবীর এসে বলতে থাকে, মা তুমি এটা কি করছো বলো তো, এইসব এইভাবে কেন কথা বলছো? আর তখন বলে, তুই তুই কি করছিস? হ্যাঁ তুই এখন ওদিকে ঘুরে গেছিস? তখনই দেখা যায় কৌশিকী চলে আসে আর বলে যে কারো কোনো প্রয়োজন নেই, ওর বড় পিসিমণি আছে তো। আর তখন সানবীর বলে, দিদি আমি এক্ষুনি তো পরিষ্কার করছিলাম। এরপর বলে, না না সমস্যা নেই, আমি করব। এই বলে কৌশিকী পরিষ্কার করতে থাকে। কৌশিকী স্বয়ম্ভুকে বলতে থাকে যে স্বয়ম্ভু তুমি এবার বাবা হও, বাবা হয়ে উঠতে হবে তো তোমাকে নাকি? আর এই বাড়িতে তোমার মেয়েকে কেউ মেনে নেয়নি, আর অবশ্য মেনে নিবে বা কেন, তোমাকেই তো এখন পর্যন্ত কেউ মেনে নেয়নি, স্ত্রীকে মানেনি, তোমার বেবিকে কোত্থেকে মানবে? এরপর প্রীতি চলে আসে আর বলে, ত্যাগ ত্যাগ করে যে কথা বলছিস তা আমার বেবির কাছে কয়বার গেছিস? আর তখন বলে, বোকার মতো কথা বলিস না, তোর মেয়ের কাছে তুই আছিস, তোর হাজবেন্ড আছে, মানে তোর মেয়ের বাবা আছে, আর ওর তো কেউ নেই, ও বেঁচে থাকতেও নেই, মেয়েটির কাছে তো কেউ নেই, তাহলে এই মেয়েটির কাছে তো আসতেই হবে, তাই না? আর তোর মেয়েকে তো তোরা আদর দিয়ে ভরিয়ে তোরা আগলেই রেখেছিস, কাউকে ঘেঁষতেই দিস না, তাহলে এই কথাটা আসছে কোথা থেকে? এরপর প্রীতি আর কিছুই বলতে পারে না। এদিকে দেখা যাবে বৌদি মুখার্জি হঠাৎ করেই বলে ওঠে যে আমি একটা কথা বলি, আমি বলছিলাম কি এবার স্বয়ম্ভুকে একটা বিয়ে করে দিও। হ্যাঁ কৌশিকি, ওকে একটা বিয়ে দিয়ে দাও। তানভীর বলে, মা কি বলছো বলো তো, বেবিটার বাবাও হয়। আর তখন বৌদি বলে, আমি তো সেই জন্যই বলছি যে বাবারই তো এই দায়িত্বটা, তাই না? কতদিন দেখবে, ও তো ডিপার্টমেন্ট ছেড়ে কি মেয়েটার কাছে বসে থাকবে নাকি? তার জন্য তো একজন দেখভাল করার জন্য লোক প্রয়োজন, তাই বলছি যে একটা বিয়ে করিয়ে দাও। স্বয়ম্ভু বলে, এই ঘরে যে শুয়ে আছে সে আমার স্ত্রী, আমি তার হাত এখনো ছেড়ে দেইনি। আমার ভালোবাসা এত টুঙ্কর নয় যে যখন তখন গিরগিটির মতো হাতটা ছেড়ে দেবে, যাকে তাকে মানে যার তার হাত ধরে নেব। শিখে বাবা বলে, বৌদি তুমি কিন্তু এই কথাটা একদমই ঠিক বললেন। বৌদি বলে, দাদা প্লিজ আপনি না আমাকে এই সমস্ত জ্ঞান আর দিবেন না। সানবীর বলে যে মম, উনি কিন্তু তোমার সম্পর্কে বাসর হয়। আর তখন বলে, তুই চুপ কর কর। হঠাৎ তোকে দেখছি যে জগদ্ধাত্রী বেবি অন্ত প্রাণ হয়ে গেলি। এরপরই দেবতা চলে এসেছে আর বলে, তখন থেকে জগদ্ধাত্রীর বেবি জগদ্ধাত্রী বেবি এই সমস্ত কেন বলছেন, ওর তো একটা নাম আছে। এই বলে তার কাছে গিয়ে বলতে থাকি, ওর নাম হচ্ছে দুর্গা মুখার্জি। দেহি বলে যে ওকে আমি কি বলে ডাকবো না ডাকবো তা নিয়ে তোমাকে মাথা কামাতে হবে না, তোমাদের মতো ঢং আমার নেই, তোমাদের এই সমস্ত দেখে না আমার কিরকম একটা বিরক্ত লাগে জানো তো। দেখবো তো কে কতটা ডিউটি করে বেবির জন্য। মেয়ে কয়বার ডিউটি করতে এসেছো, এসেছো কি ওর ঘরে? আর তখনই দেখা চন্দ্রনাথ রেডি হয়ে চলে আসে আর বৌদি বলতে থাকে, ঠাকুরপো কোথাও বের হচ্ছ? আর তখন বলে, হ্যাঁ অফিস যাচ্ছি। কৌশিকী বলে, অফিস যাচ্ছ মানে? এরপর বলে, হ্যাঁ যাচ্ছি, আমার কি অফিসে যাওয়া বারণ নাকি? এরপর উৎসবও রেডি হয়ে চলে আসে। উৎসবও বলতে থাকে যে তুই না বৌদি ভুলে যাস না, হ্যাঁ আমরাও কিন্তু একটু হলেও অংশীদার আছি, সম্পূর্ণ যে অংশীদার ও হয়ে গেছে দুর্গা মুখার্জি সেটা কিন্তু নয়। এরপর ওখান থেকে চলে যায়। আর তারপরে দেখা যাবে বৌদি মুখার্জি বলতে থাকে যে এই বাচ্চাটাকে বিপদ ডেকে এনেছো, বুঝতে পেরেছো? এই বাচ্চাটার নামে সবকিছু দেবে, এই বাচ্চাটাকে যে বাঁচিয়ে রাখতে পারবে তার কি নিশ্চয়তা আছে বলো তো? এই কথাটা শুনে স্বয়ম্ভু কৌশিকী অবাক হয়ে যায়। আর প্রীতিকে তারপরে দেখা যায় এই সমস্ত বলে রাগারাগি করলে প্রীতিও তখন বলতে থাকে যে হ্যাঁ হ্যাঁ কাকিমণি তো একদম ঠিক কথাই বলেছে, এতটুকু বাচ্চার নামে যে সয় সম্পত্তি সমস্ত কিছু দিয়ে রাখেছিস, তাহলে বাচ্চাটা তো যে কোনো মুহূর্তে যে কোনো কিছু হয়েই যেতে পারে, কারণ এই সম্পত্তির পিছনে সবারই লোভ রয়েছে, তাই না? এ কথা শুনে রেগে গিয়ে প্রীতিকে আর চন্দ্রনাথকে অনেক কথাই শোনায়, আর তখন তারও কথা শুনতে হয়। তাকে বলে, তোমার চরিত্র ঠিক আছে, তুমি যে কি কি করেছো, আর তোমার মেয়ে যে বড় হলে কি পরিচয় দিবে? আর বলে যে আপনারা আপনারা আমার মেয়ের কাছে আমাকে ঘেঁষতে পর্যন্ত দিচ্ছেন। এই নিয়ে সবার মধ্যে কথা কাটাকাটি হয়। তারপরে দেখা যাবে বৌদি বলতে থাকে, আমি তোমাদের ভালো জন্যই বলছি যে একটা বিয়ে করিয়ে দাও স্বয়ম্ভুকে। দেখা যাক কৌশিকী আর স্বয়ম্ভু মুখার্জি কতদিন এই মেয়েটাকে ঢাকা দিয়ে রাখে। এই বলে সেখান থেকে চলে। পেছনে যে দিব্যা রয়েছে বুঝতে পেরে যায় স্বয়ম্ভু।